بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. صدقت يا ربنا. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال النبي صلى الله عليه وسلم: يقول سبعة يظلهم الله في ظله يوم لا ظل إلا ظله، الإمام العادل. إلى آخر الحديث، متفق عليه. وقال تعالى في شأن حبيبه: وما زادهم إلا إيمانا وتسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا. আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধানে ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করি আহ্বান। আলহামদুলিল্লাহ। বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা যশোর বাঘারপাড়া থানার অন্তর্গত রায়পুর এলাকাবাসী কর্তৃক আয়োজিত তাফসীরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি, অত্র এলাকার সর্বজন শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, সাবেক প্রধান শিক্ষক, রায়পুর স্কুল অ্যান্ড কলেজ, মসিহুল আজম আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, বলেন আমিন। মাহফিলের প্রধান অতিথি শাইখুল মাশায়েখ সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক কেন্দ্রীয় কৃষক দল, সদস্য কেন্দ্রীয় নির্বাহী কমিটি বিএনপি, অত্র এলাকার কৃতি সন্তান ইঞ্জিনিয়ার টি এস আয়ুব দামাত বারকাতুহুমুল আলিয়া। এতক্ষণ যারা আলোচনা রেখেছেন হায়াতে তাইয়্যিবা সিহাতে কুল্লিয়া কামনা করছে আলেমদের, বলেন আমিন। এই অনুষ্ঠানের প্রধান মেহমান শাইখুল মাশায়েখ, অত্র এলাকার কৃতি সন্তান, জেলা আমির যশোর শহর শাখা বাংলাদেশ জামায়াতে ইসলামী, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ অধ্যাপক গোলাম রসুল দামাত বারকাতুহুমুল আলিয়া। মঞ্চে বসা আছেন আপনাদের এলাকার সন্তান, বিশিষ্ট শিক্ষাবিদ, বিশিষ্ট রাজনীতিবিদ, শ্রদ্ধাভাজন মাওলানা জনাব ডক্টর আব্দুল মান্নান আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, বলেন আমিন। যার মাধ্যমে এ পর্যন্ত এসেছি সেই কুষ্টিয়া থেকে বড় ভাই মাওলানা আব্দুস সালাম সহ এই কমিটিতে যারা আছেন বরেণ্য সদস্যবৃন্দ, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, বাঘারপাড়া থেকে এ থানার সম্মানিত অফিসার ইনচার্জ সহ যারা প্রশাসন থেকে এসেছেন সবাইকে ধন্যবাদ, welcome জানাচ্ছি। দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে কোরআনের এই অনুষ্ঠানে যারা এবাদত মনে করে আমরা এসেছি, এবাদত যেভাবে করা লাগে আমাদের সে পরিবেশ এখনো হয়নি। জেলখানাতে দেখতাম মাঝে মাঝে যে আদালতে যখন নিয়ে যেত পরিমণিরে মানুষ এভাবে হুবড়ে খেত। আমি কি, আমার দেখার কি আছে, আমি তো পুরুষ মানুষ। বসে ভাই যারা দাঁড়িয়ে আছেন ওখানে দাঁড়িয়ে থাকেন, জায়গা পেলে বসেন, আমি বসতে বলছি না, কারণ জায়গাটা এখনো ভেজা। আমার এইটুকু আসতে কত সময় লেগেছে দেখেছেন? আমি দুইটা পঁয়তাল্লিশে এখানে এটা পৌঁছিয়েছি, এই খাবার খেয়ে এটুকু আসতে এই পর্যন্ত চারটা বাজে এখন। আর রাস্তাঘাটে আপনি চলে যেতে বলবো না, একটা পা ফেলার জায়গা নেই বাইরে। আমার মনে হয় পাঁচ তারিখের আগে যদি আপনারা এত মানুষ আসতে, কখন একশো চুয়াল্লিশ ধারা পঁয়তাল্লিশ ধারা চালু হয়ে যেত। যাক, সুযোগ আল্লাহ যখন দিয়েছেন আমরা সুযোগকে নিয়ামতের যে শুকরিয়া আদায়ের মাধ্যমগুলো আছে কোরআনে কারিমে বর্ণিত, আমরা ওইভাবে সামনে অ্যাপ্লাই করবো ইনশাআল্লাহ।